নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ট্রি লাইফে আপনাকে জানাই স্বাগতম। এই চ্যানেলটির উদ্দেশ্য হলো মানুষকে পরিবেশ সম্পর্কে সচেতন করা ও পরিবেশের ফাঁকা প্রান্তর পেলে তাতে সবুজায়ন করা, সবুজের বিপ্লব করা। আমরা ছাত্রছাত্রীরা কিছুদিন মিলে গাছ বস করাতে শুরু করেছি ও ভবিষ্যতে বিপুল গাছ গোশ করাবো বলে আমরা প্রতিজ্ঞা করেছি ও সমাজকে বার্তা দেব যে গাছ না কেটে আপনারা গাছ বস করান। গাছই পারে পরিবেশের ভারসাম্য ও জলবায়ুর পরিবর্তনের হাত থেকে রক্ষা করতে বা এই তীব্র দাবদাহ থেকে আমাদের রক্ষা করতে। আমরা আমাদের প্রথম দিনের কাজ হিসাবে পঞ্চাশটি গাছ বস করাতে শুরু করেছি এবং কাজটাকে আমরা পরবর্তীতে আরও বাড়িয়ে নিয়ে যাব। আমরা এই কাজটা শুরু করেছি একুশে এপ্রিল থেকে, অর্থাৎ গাছের বয়স এখন প্রায় এক মাস হয়ে গিয়েছে। এবং আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো গাছগুলির বর্তমান অবস্থান কেমন এবং আমরা কোন জায়গায় লাগিয়েছি সেগুলি আপনাদের কাছে আমরা তুলে ধরব। আপনারা আমাদের পাশে থাকবেন। এবং আজ আজকে এই ব্লগে আমি হয়তো আর কিছু দেখাচ্ছি না, পরবর্তী ব্লগে আমরা গাছ নিয়ে আরও আমাদের ভাবনা চিন্তার কথা আপনাদের সঙ্গে তুলে ধরব। আপনারা আমাদের পাশে থেকে সাহায্য করবেন এবং আপনারাও চিন্তা ভাবনা করুন যে এই সমাজকে, সমাজের এই তীব্র দাবদাহ বা উষ্ণতা, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে গাছ বস করান। কি আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগ পরবর্তী ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা চিন্তা ভাবনা করুন, গাছ লাগানো নিয়ে ভাবুন। যারা যারা এই ভিডিওটি দেখলেন সকলে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।